আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম গত রমজান মাসে ছোট মাছের রেসিপি প্রাণ কোম্পানির তাদের কন্টেস্টে বিজয়ী নির্বাচিত হয়ে কিছু সামগ্রী উপহার পেয়েছি, সেগুলো দিয়ে আজকে তৈরি করছি তেহারি। আমাদের সঙ্গে থাকবেন সবাই, আশা করি ভিডিওটা উপভোগ করবেন। প্রথমে সরিষার তেলে পড়ে গেল গরুর মাংস, দই এবং অন্যান্য মাংসের মশলা দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল এটি। এখন এটাকে ভালোভাবে কষাবো। ভালো করে মাংসটা কষলে পরে চালটা দিয়ে দেব।